অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, নিজের স্বামী থাকতে ঘরে পর পুরুষের হাত ধরে। দেশের কি হালে চালে মোটেই তো যায় না বোঝা। সবাই বউয়ের দিকে খেয়াল রাখবে, নইলে বউ মারবে থাবা। অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, নিজের স্বামী থাকতে ঘরে পর পুরুষের হাত ধরে। দেশে কি হালে চালে মোটেই তো যায় না বোঝা, দেশে কি হালে চালে মোটেই তো যায় না বোঝা বোঝা। সবাই বউয়ের দিকে খেয়াল রাখবে, নইলে বউ মারবে থাবা। অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল। দাদা, আমরা বাঙালিরা যখন বউকে বিয়ে করতে যাই আমরা কি বলি গিয়ে, তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমার। আমিও যখন আমার বউকে বিয়ে করতে গিয়েছিলাম, আমার বউকে আমিও বলেছিলাম তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমার। কিন্তু দাদা আমার ভাগ্যটা এত খারাপ, ঠিক ছ মাস পরে গাড়ি অ্যাক্সিডেন্ট, আমার ডান হাতটা কাটা গেল। সেইটা ঘুরে কি হলো, আমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমার বউ নিল। তবে দাদা জমি জায়গায় বন্ধক দিয়ে বউয়ের কিনে দিচ্ছে একটা টোটো। আমার ছেলের নাম কোটো, হাতে নিচে হাড়া মাইক, জয়নগর থেকে বারাসত রোটে প্রচার করব আমি হেঁটে।
আমি এক টোটো বাড়ি থাকি জামতলায়, আর সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়। দিদি গো এই পাপি পেটটা জ্বালায় যত জ্বালা। আমি এক টোটো বালি থাকি জামতলায়, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়। আমি এক টোটো বালি থাকি জামতলায়, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়। লবদারে চা দোকানে, লবদারে চা দোকানে চা ঘুগনি আর মুড়ি খাই, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়, সারাদিন টোটো চালাই। দিদি আমার নাম সন্ধ্যা। টোটোর বাজার এত মন্দা, রোডে ভ্যান যাইতে গাড়ির চাপ বেশি। এই তো সাত সকালে গাড়ি বার করে মাত্র একটা বুড়োর গায়ে ধাক্কা মেরে হ্যান্ডেলটা বেঁকিয়ে দিচ্ছি। আজকের আর গাড়ি চালানো হবে না, গাড়ি গ্যারেজে ঢুকিয়ে দিয়েছি, পাঁচশো মাছ নিয়েছি, নিয়ে চলে যাবো সোজা বাড়ি।
দাদারা আমার ঘোষণাটা সবাই মন দিয়ে শুনবেন। আমার বউয়ের নাম ঝেটা কাটা, আমার শাশুড়ির নাম পাকাটি। আমার বউয়ের টোটোর ওপর তোমরা সবাই উঠবেন। তোমরা ভাবছো আমাদের বউ হালকা মতো মেয়ে, ও বেশি লোন নিতে পারবে না, কিন্তু না, ও বিরাট হাড় মোটা মেয়ে, দশ বারো জন ওর উপর উঠলে ও কোনো এল করবে না, ঘামে ঘাম হয়ে যাবে, তবু জাম ঠেলে বার হয়ে যাবে।
আমার গাল আমার পাড়ার লোক সবাই উঠবে, তোর একা চড়ে তাদের পাড়ি আজকে ফেলে দেবো আমি।
আর বাবা, আর হম, নিজে মারবে না, খালি ভয় দেখা।
কথা বল। এই তা তোর মারবো নাকি সিংহাসনে রেখে আমি পুজো করবো?
কি তুমি আমার তুই বললে তুই?
হ্যাঁ তুই তুই।
হুম, তোর মা একটা বলতে শুই শুই শুই।
আমার মা বলতে শুই। দিদি তোমার কথা বলি, বিয়ার আগে শুনি স্বামী সাত গলা ধান, এসে দেখি বাবলা বাগান। এ কিচ্ছু জানি না, কমে ঢেঁড়স।
কি আমি কমে ঢাড়স?
হ্যাঁ।
আমি যদি কমে ঢাড়স হলুম তা তা বাচ্চাটা হলো কি করে?
তো এ বাচ্চার বাবা যে তুমি, তুমি কি করে জানলে?
না আমি বলতে পারবো না, কেউ বলবে।
এ বাচ্চার বাবাকে তার মা বলতে পারে বাবা নেই।
ঝগড়া করলে হবে, হালকা গল্প করি এসো। বাবা তুমি তো ঘামে ঘাম।
আসে এইভাবে আমি তোমার ঠোকর মেরে ঘাম পুষতে বলিনি।
না গো, এই শীতের সময় বউদের হালকা করে যত্ন করতে হয়।
বিশাল যত্ন করো তো।
এই কি বলি শোনো, আগেকার বয়স্ক মানুষরা বলতো ভোরের স্বপ্ন সত্যি হয়।
হ্যাঁ বলো। হ্যাঁ
আমার মনে হচ্ছে ভোরের স্বপ্ন সত্যি হয়ে গেছে।
কেন স্বপ্ন দেখেছো নাকি?
আমি বিরাট স্বপ্ন দেখেছি, আমি জানি হাত কাটাই অবস্থায় ভিলেন হয়ে বম্বে চলে গেছি।
কি স্বপ্ন? হ্যাঁ তুমি বোম্বে?
বম্বে চলে গেছি, বম্বে চলে গে আমি যেন বারো তেরোটা নায়িকার সঙ্গে বই করতেছি,
তারপরে? হ্যাঁ ইয়ে বাবা তুমি বই করছো?
বই করতেছি।
এই তারপরে তারপরে
তারা যেন আমার জড়িয়ে ধরে গালে টাস টাস করে চুম খাচ্ছে।
হ্যাঁ ও মা, তারপরে তারপরে
আর ঘুম ভেঙে গেছে তাইকে দেখি পঁচিশ তিরিশটা বিড়াল আমার গাল চাটতেছে।
হ্যাঁ তা তুমি কি মনে করেছো তোমার এই ভোতা গালে বিড়াল খাবে নাকি মেয়েরা খাবে? তোমার তো ভাগ্য ভালো বিড়ালে খেয়েছে, তোমার তো কুকুরে চালার কথা ছিল।
চাটুক বাচ্চা কুকুরে চেটে আর বেরিয়ে যা।
এই দেখো তুমি তারা অবাস্তব গল্প করলে, আমি একটা বাস্তব গল্প বলি শোনো।
বলো বলো
তাহলে আমি সকালবেলা টোটো নিয়ে জামতলা লাইন দিয়েছি, পাঁচ ছজন প্যাসেঞ্জার এসেছি, তার মধ্যে একটা মোটা মতো লোক এসে বলে ও বৌদি আমি সামনে বসবো।
দেখো, তারপর কি হলো?
আমি বসে নিলাম, টোটো স্টার্ট দিয়ে বেরিয়ে গেছি, তেল পাম্প পার হয়ে দেখি না দুখানা লরি মুখোমুখি ধাক্কা মেরে রাস্তা জাম করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ চল করবো না,
আমার টোটোর একশো পিক আপ, আমি ব্রেকে পা দিচ্ছি, ব্রেক ধরছে না, আমার মাথা কাজ করছে না, আমি কি করি আমি কি করি?
হচ্ছে না।
এমন সময় সেই মোটা লোকটাই এমন একটা কাণ্ড ঘটেছে তোমার কাছে কি বলবো মাইরি।
ওই মোটা লোক কি করেছে? ওর খামচাই মেরে ফেলে দেবো রে।
শুনবে তো, আরে তোমার শুনবে তো।
না কি করেছে বল, কি কি করেছে বল, কি করেছে?
আরে এই সেই মোটা লোকটা না গো, ভয়তে আর পটাশ করে পেতে ফেলেছে।
তাই তো বলি এত গন্ধ বেরোয় করতে গিয়ে।
বিচ্ছিরি গ্যাস না গো,
এখনো হালকা গন্ধ তোমার জামার গায়ে লেগে আছে।
ও সানলাইট মেরে সাফ করে দেবো।
তাহলে তোমার আমি একটা গল্প শোনাই।
হ্যাঁ বলো।
অন্ধকারে আলো দেয় পোকা জোনাকি।
কেউ দিচ্ছি তো।
কি দিলে?
হ্যাঁ
তোমার বোন বিয়ের আগে বাচ্চা দিয়েছে দুটি।
আমার বোনের বিয়ের আগে তুই বাচ্চা হয়েছে, তুই কি করে জানলি বল?
এই তোমার বোনে বলেনি তো?
তোর কাছে কে বলেছে বল?
তা তুমি টানা সবার মতো গাফল হচ্ছে কেন?
তুই আমার বোনের বলেছিস?
ভাই তোমার বোনে বলিনি তো, তোমার বলে বলিনি, গল্প কর।
বলো না তো, গল্প করছো? ঠিক আছে করো করো।
তাহলে আরেকটা গল্প বলি।
হ্যাঁ বলো।
যে মেয়েরা সকালবেলা টোটো নিয়ে বার হয়,
ইয়ে বাবা আমি যাই তো।
তোমার বলিনি তো, তোমার বলিনি।
আমার বলেনি তো, আমার মানতে শোনা। বলো বলো।
যে মেয়েরা সকালবেলা টোটো নিয়ে বার হয়, অন্য ছেলের সঙ্গে দেখা করে ফেরে রাত বারোটায়।
তুই কি বলবি? আমি অন্য ছেলের সঙ্গে দেখা করে রাত বারোটা ফিরি, আমি রাত বারোটা আসবো কি একটাই বসে আমার ব্যক্তিগত ব্যাপার।
না না, তুমি বন্ধুর সঙ্গে ঘোরাফেরা করে রাত বারোটায় একটা বাড়ি ফিরছ, পাড়ার ছেলেরা ব্লক করছে, ওই জন্য আমি হালকা করে পুচিং দিলাম, পুচিং।
কেন রে, কালকে তো পাড়ার লোক কি তোর খেতে দেয়? ওরা তুই আমার টোটো কিনে দিয়েছিস, টোটোর কিস্তি দিতে পারিস না, কে দিচ্ছে?
হ্যাঁ,
ওই বন্ধু দিচ্ছে। আমার সংসার চলছে না, কে দেখছে? ওই বন্ধু দেখছে। আমার মোবাইলে ব্যালেন্স নেই, কে দিচ্ছে? ওই বন্ধু দিচ্ছে। তা তোর তোর পাড়ার লোকের এত চুলকাচ্ছে কেন রে?
তা পাড়ার ছেলেরা চুল করছে, ওই জন্য আমি হালকা করে চুলকাই দিলাম।
দেখো চুলকে ঘা করা যেন এত বড় করে দিউনি। দিদি তোমাদের কাছে কথা বলি, বিয়ে দু বছর হয়নি রাতে আন্তনা মোটা আসকর দুমড়ে গেছে, মানে একখানা হাত নেই, আর যার হাত নেই তার জীবনে কোনো দাম নেই।
হ্যাঁ, তা গেছে না।
আচ্ছা এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে, আমার কি ইচ্ছা হয় না আমার স্বামী একটা শাড়ি একটা সায়া একটা ব্লাউজ কিনে দিকে আমি পরে মেলায় গাজন শুনতে যাবো?
হ্যাঁ,
আমার যন্ত্র দিতে পারে না বলে ও লুঙ্গি আর জামা পরে আমি টোটো চালাতে যাই, কত মানুষ কত টিটকারি করে। তাছাড়া আমি সিদ্ধান্তটা নিয়েছি, তোমরা বিচার করে বলো, এই খোলার সঙ্গে সংসার করে কি আমার কিলিং যৌবনটা সুখী আমি সবিন বড়ি করবো?
কে রে?
কখনো না। কি বলি শোনো, তোমার সংসার আমি করবো না, তোমার বাচ্চা আমি দেখবো না, নইলে তোমার সংসার নইলে তোমার বাচ্চা, আমি চললাম।
কে? তুই মিচু মিচু বলতেছ?
এ হাত ছাড় খোয়া, হাত ছাড় বাবা তুই খোয়া।
কোথায়? দাদারা, এ মনে হচ্ছে কোনো জায়গায় কায়দা বাঁধাচ্ছে। তবে কায়দা বাঁধালে কি হবে, ওই কায়দার মুখে আমি বাড়ি মেরে বসবো, কেউ আমার ঠেকাতে পারবে না। হ্যাঁ হ্যাঁ,
বর্দা, ও বর্দা, বর্দা, ও বর্দা, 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 তুমি এখানে দাঁড়িয়ে আছো, দাদা গো সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে বলবে তো? আরে কি সর্বনাশ হয়ে গেছে?
দাদা গো তুমি আমার বাঁচা, তোমার দুটো হাত ধরে বলি, দাদা বাঁচা, দাদা বাঁচা, দাদা।
আরে কি হয়েছে বলো না? কেন হচ্ছে? টু কলের ডান্ডা ভাঙা ভাঙা ডান্ডা নেওয়ার গোজ দিয়েছে
দেখছো কেমন গুটা মাছ কোথায় না কোথায় লেগে যায়। ও দা, তোমার খুঁজে তোমাদের বাড়ি গিয়েছিলাম তো, তোমার খুঁজে তোমাদের বাড়ি গিয়েছি, কারণ দেখতে পাই নোড়ে সুযোগ কাছে।
কেন?
ও আমার মেশো গো, ধরো মেশো গো, এটা নাকি ধর্ম মেশো, মাথা ঠিক নি গো দিদি, মাথা ঠিক নি, যা স্বামী থেকে নি তার মাথা ঠিক নি। দাদা গো তুমি আমার বাচ্চা, তোমার দুটো হাত ধরে বলি, দাদা বাঁচাও, দাদা বাঁচাও।
আরে কি হয়েছে বলো না? আরে বাবা, কেন হচ্ছে? টু কলের ডান্ডা ভাঙা ছুটে এসে সেই ভাঙা ডান্ডা নেওয়া শুধু করে।
দেখেছো সেই কাঁটা আমি এমন জায়গায় গুঁতে মেরেছে কোথায় না কোথায় লেগে যায়। ও দা বিশাল ক্ষতি হয়ে গেছে দাদা, তোমাদের বউ
কি হয়েছে? আরে কি হয়েছে বলো না আমার কাছে? কি হয়েছে? আমাদের বউ কি কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে নাকি? বলবে তো।
না না মুখ পুরি করে অ্যাকশন করে, মুখ পুরি অ্যাকশন করতে আমি প্রাণে বাঁচত। আমি কি করে বলি বলো দেন দেখি।
আরে বলো না কি হয়েছে,
ও দা তবে আস্তে করে বলি, লোকে শুনতে পাবে।
বলবে তো।
তোমাদের বউ
কি হয়েছে? আমাদের বউ কি করেছে বলো না।
আমার স্বামীর সঙ্গে পালিয়ে চলে গেছে তো।
আমার বউ তোমার স্বামীর নিয়ে পেইলে চলে গেছে,
ও দা আমার স্বামীর এনে দিতে হবে দাদা।
তোমার স্বামীর এনে দিতে হবে।
হ্যাঁ
তাহলে আমি যে কত মতো কাজ করতে বলো তুই পারবে তো?
এক সময় পারবো।
তাহলে তোমার কানে কানে বলি কিড়িং কিড়িং। হ্যাঁ।
দের বাবা এত বাজে লোক কেন গো?
কেন গো?
সবটা ভালো করে বললে আর লাস্টে কিরিং কিরিং হলো কেন?
ওই কিড়িং কিড়িং এর ভিতর তো আমি সব কায়দা পেয়ে দিতে ছাড়বো।
ওই কিরিং কিরিং বলে সব কল মাইরি দা, তুমি যে আমার স্বামীর এনে দিতে পারো, তবে মা কালী দিব্যি খাচ্ছি, তোমার ছবি একটা ঘরে বেঁধে রাখবো, তোমার দুটো হাত ধরে বলি।
কল। হ্যাঁ ভালো কথা বলেছ। এ বিরাট জ্ঞান খচ্চর মেয়ে একেবারে।
এই সন্ধ্যা একটা কুকুর, একটা বিড়াল, বনের পশু পাখিরা সন্তানকে জন্ম দিয়ে কোনো মা ছেড়ে চলে যায় না। তাছাড়া তোমার বুকে দুগ্ধ ছাড়া তুই সন্তানকে বাঁচাতে পারবো না। আমিও বাঁচবো না সন্ধ্যা, শুধু তোমার সন্তানের মুখের দিকে তাকিয়ে ফিরে এসো সন্ধ্যা। কাঁদিস না খোকা, খাওয়াবো ধোকা, মা গেছে তোর ছেড়ে, আঘাত কাটা, আমি যে একা কাঁদি পথে পড়ে। কাঁদিস না খোকা, খাওয়াবো ধোকা, মা গেছে তোর ছেড়ে, আঘাত কাটা, আমি যে একা কাঁদি পথে পড়ে। কাঁদিস না খোকা, কাঁদিস না খোকা, কাঁদিস না খোকা।
আর দিল দিস না সজনী ঘায়ল হয়ে যাব,
আর মন দিস না সজনা পাগল হয়ে যাব,
আর দিল দিস না সজনী ঘায়ল হয়ে যাব,
আর মন দিস না সজনা পাগল হয়ে যাব।
আর পাগল পাগল ফুল ফুটিরে পাগলা,
পাগল কি চিনি যে সে হয় রে বাবলা।
আর মধুবালা গো মধুবালা, মধুবালা গো মধুবালা,
মধুবালা গো মধুবালা, মধুবালা গো আমি মধুবালা।
চুমা দে দে। কোথায় আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
জানো অজয় দা, তোমার সাথে তো প্রেম ভালোবাসা করছি সব ঠিক আছে, কিন্তু বারবার আমার ননুর কথা মনে পড়ে যাচ্ছে।
আবার নোনো কেন, এত চাপড়ার দরকার নেই তো, তার জন্য তো আমি আছি।
তার মানে তুমি বলতে চাচ্ছ তুমি আবার আমার ননু দেবে?
তুমি যদি চাও আমি দিতে রাজি।
ইয়ে খুব বদমাই লোক।
নাকি খুব ভালো আবার
আচ্ছা অজয় দা, তুমি আমার বললে সন্ধ্যা তুমি আর খড়ার কাছে থেকো নি, আমার কাছে চলে এসো, আমি তোমার অনেক কিছু দেবো। তুমি সেই ঝুমকে দেবে বলেছিলি।
দেবো, এর আগে যা ছিল সব দিয়েছি, এখন ঝুমকো কেন, যা চাইবে সব দেবো।
আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না যৌবন জ্বালা সহে না।
এই ফোনটা এত ডিস্টার্ব করে, এক মিনিট আসছে, কে ফোনটা করে বারবার কিছু বুঝ।
হ্যালো
হ্যালো, আরে আমি চুংচুং ভাই বলছি।
কে রে? এই আমি তো ঝুনঝুন ভাই বলছি।
আচ্ছা বলছি লড়কি রেডি আছে তো?
লালকি একদম রেডি,
আচ্ছা লড়কির কালার কেমন হইবে
কালা পুরো দুধে আলতা, বয়স ওই কুড়ি থেকে একুশের মধ্যে, রেট কিন্তু পুরো দশ দিতে হবে।
আর বয়স আর রেট? ঠিক আছে আমি পুরো দই নিয়ে আসছি, তুমি লড়কি রেডি করো।
আচ্ছা ওকে ওকে।
ওকে
সন্ধ্যা
এই দেখো অজয় দা, এই প্রেম ভালোবাসার মাঝখানে বারবার তোমার ফোনটা খেজুর কাটার মতন কাটতেছে, আমার কিন্তু খুব বিরক্ত লাগে জানো।
শুধু টেনশন।
কি হয়েছে?
কি বলি বলো তো, এই যে সাগর দেখা পাচ্ছ, এই সাগরে না আমার দশ বারো খানা নাড়া জাহাজ চলে।
কিসের টেনশন? হ্যাঁ আচ্ছা। ও মা, তোমার নাড়া জাহাজ।
আচ্ছা তুমি কি হয়েছে নাড়াতে তৈরি, মানে নাড়া বোঝাই করা জাহাজ জাহাজ।
হ্যাঁ তা কি হয়েছে কি?
তা কি হয়েছে, সেই দশ বারোখানা জাহাজের মধ্যে ছখানা জাহাজ এমন ঢেউ ওটা উঠলো, এমন ঢেউ ওটা উঠলো, টুক করে ডুবে গেল।
আচ্ছা। হ্যাঁ। বাবা,
ডুবে গিয়ে সেই নাড়া সাগর মায় ভেসে একাকার পুরো জামে যাম।
তার মানে নারায়ণ নয়টি গেছে, কোনো জাহাজ পারাপার হতে পারছে না।
একদম না।
উপায়?
উপায় এই ক্যাম্পে থেকে মাত্র ফোনটা করলো, আমায় যেতে হবে।
হুম হেই না অজয়দা, নতুন জায়গা তুমি আমার ফেলে দিয়ে চলে যাবে, আমার খুব ভয় লাগে জানো।
এটা ভয় লাগে না,
বাবা ঠিক ঠিক দেখা পাচ্ছে
টিকটিকের ভয় দেখাচ্ছে কেন, খুব ভয় লাগে। এই বলছিলাম কি, এই যে ফ্ল্যাটটা দেওয়া পাচ্ছ, এই ফ্ল্যাটটা না আমাদের বন্ধু আমাদের দুজনকে গিফট করেছে।
সত্যি?
তার উপর তোমার ঝুমকো কেন, কানে দুল, পায়ে মল, কোমর ওদরা যা যাবে সব দেবো, শুধু আধ ঘন্টা টাইম দাও, টুক করে যাবো আর পাক করে চলে আসবো।
ঠিক আছে, তাহলে তুমি টক করে গাল পক চলাইবে,
টুক করে যাবো আর পাক করে চলে আসবো,
টক চালাই পক চলাইবে,
টুক করে যাবো আর পাক করে
টক করে গাল পক চলাইবে। সত্যিকারে দিদি, তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো, আমি স্বামী ছেড়ে নতুন স্বামী ধরে যে সুখে আছি তোমাদের বলে বোঝাতে পারবো নি। তবে দিদি, অজয়দার কাছে সবার জীবন তেড়ে ধনে পাতার মতো গন্ধ ছেড়েছে।
ঝলক দিল আজ,
ও সব বোনাসে হনুমান কোথা ঢুকে পড়লো?
ঝলক দিল আজ,
কি ঝাঁক দিকে লাগা, কি চুই, কি চাই, কি ফুই,
চুই চাই ফুই মুসা মুসা,
মারবো জুতা জুতা।
জুতো শুকা শুকা।
কি নোংরা লোক দেখো দিদি, জুতোর গন্ধ শুকে আর বলে জুতো শুকা শুকা।
আরে আমি তো তোমার সঙ্গে হিঞ্জাই করেগা।
কেন?
অজয় তো আমার কাছ থেকে দশ রুপিয়া লেগা।
অজয়দা তোমার কাছে দশ টাকা নিয়েছে?
নো নো, দশ রুপিয়া লেগা।
আচ্ছা আমি বুঝতে পেরেছি, অজয়দা তোমার কাছে দশ হাজার টাকা নিয়েছে, বিনিময় তুমি আমার সঙ্গে এনজয় করে শোধ করে দেবে, তাই তো?
আরে চলো।
চিকি চিকি চুই,
তোর গালে নোড়া ঢেকে দেবো মুই।
নোড়া কেন পড়া তো পড়া, চিকি চিকি চুই,
ও সর্বনাশ, ও দিয়ে সাহস দেখো ওর পাশে বসতেছে। এ জানে না আমি টোটো চালাই, একা ওর ঘুষে মেরে তোর গেলে আমি হেডকে দেবো জানি।
চিকি চিকি চুই।
বাহ, এ তো বিরাট সাহস। মারি দিয়ে আমার স্বামী জীবনে ভয় তো আমার হাত ধরে না, এ মেয়ের বাচ্চা আমার হাত না নাড়তেছে। ঠিক আছে, তুই হাত ধর পা ধর, আমার কোনো যায় আসে না, তবে মেয়ের বাচ্চা তো ছাতুর মগাজ আমি এমন পাকটা দেবো রে, তোর বাবা মা কেউ তো চিনতে পারবে না।
খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো? তুমি কি সেই আগের মতোই আছো? নাকি তুবড়ে তাবড়ে গেছো, নাকি তুবড়ে তাবড়ে গেছো, নাকি তুবড়ে তাবড়ে গেছো?
এ কি তুমি এখানটায়?
হ্যাঁ সন্ধ্যা, আমি এখানে।
আরে আরে পাকাম খেয়ে যেত, আর খেয়ে দেখুন খুব ভালো লাগবে, শীতের সময় খেলে শরীর তাজা হয়ে যাবে, শরীর ফিট হয়ে যাবে, খুব ভালো লাগে। কাটা কোথায় ছিল? এই সন্ধ্যা, এই দেশ থেকে কাটা এসে গোটা ঢুকিয়ে দিল তো বাবা রে।
হ্যাঁ বলো। অজয়দা, আমার মনে হয় কেউ কাজ করেছে বুঝলে, কেউ বলে দিয়েছি আমরা এখন থাকবো না, পালাবো, রাক্ষস খালি যাবো।
কি বলেছো? কি বলেছে? হ্যাঁ পালাবো, কোথায় যাবো? ঠিক বলেছো,
আমার বউ বিলায় হরি লুটে বাতাসা।
আমি হরিলুটের বাতাসা।
দাদা আমার বউ তো বিরাট অফার ছেড়েছে, তবে জিনিসটা খুব ভালো, রেটটা খুব হালকা রেখেছে। আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা,
সার না দিলে গাছে ফসল ফলে না, সার না দিলে গাছে ফসল ফলে না।
ঠিক বলেছো।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটে।
এই সন্ধ্যা, এই দেশ থেকে কাটা এসে বড্ড গুলোচ্ছে, থাকবো না, পালাবো।
হ্যাঁ বলো। বিশাল,
রাক্ষস খালি কেন, যেখানে পারো সেখানে পালাবো।
চলো পালাবো।
কোথায় যাচ্ছে? ডুবে ডুবে সাড়ে সাত টাকা ভাবে কেউ জানবে না, এখন তো খেলা বাকি আছে।
আর চিটে গুড় থাকলে ভারে ভোলা পিঁমড়ে মারে ডুব।
হ্যাঁ
বন্ধুনি তোমার ধর্মের স্বাদ ছাড়া পেয়েছে, এই লাল টমেটো খাচ্ছে।
ওই আমি সার, আমি সার, সুযোগ যদি একবার পেয়েছি না তোর ঘুতিয়ে ছেড়ে দেবো রে।
ষাঁড়। হ্যাঁ রে ও বন্ধুনি, ওই ইটের রাস্তার কোলে কোলে মোটা মোটা গামদা গামদা ষাঁড় ঘুরে দেখেছো? ওই ষাঁড় যার উচ্চ বাগানে ঢাস বাগানে ঢুকবে, ঘুইতে তো শুইয়ে ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ঘরের মুরগি ডালের সমান খেতে ভালো লাগে না।
আইসক্রিম হালকা খাবে, সর্দি জানো আসে না।
আমি আইসক্রিম খাচ্ছি, ঠিক আছে আমি আইসক্রিম খাবো, আর আইসক্রিম খাওয়ার পরে যে কাঠিটা থাকে ওই কাঠিটা না তোমার চোখে আমি পস করে গেড়ে দেবো।
একদম আইসক্রিম হালকা করে খাবে, নাক ফটকে যেন সিংনি বার হয় না, সব ডাক্তার যেন এলে যায় না।
আর চিটে গুড় থাকলে ভারে ভোলা পিঁমড়ে মারে ডুব।
ধর্মের সাথ ছাড়া পেয়েছে, লাল টমেটো খাচ্ছে,
ঘরের মুরগি ডালের সমান খেতে ভালো লাগে না,
আইসক্রিম হালকা খাবে, সর্দি যেন আসে না।
বন্ধু, ওদের নেড়া করে সারা পাড়ায় ঘোরাও না, ওদের নেড়া করে সারা পাড়ায় ঘোরাও না।
বলো।
তুই চুপ।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটে।
এই আমি ষাঁড়, আমি ষাঁড়, যেখানে সেখানে লাল পতাকা টাঙিয়ে রাখবি, ষাঁড় গুতবে না, ছেড়ে দেবে।
হ্যাঁ রে, মানুষজন রেডি হয়ে আছে তোর দুটো শিং ভাঙার জন্যে।
গাড়ি বাড়ি সব দিয়েছি, সুতো আমি ছাড়বো না।
ওরে ধানের ভিতর ওরা ছিল, আমার জানা ছিল না।
অজয় দা তোমার ওরা বলেছে।
হ্যাঁ তোমার বাতাসা বলেছে।
হ্যাঁ তো
আমি ওরা একটা কথা চিন্তা করে দেখবি, পৌষ মাসে মেয়েরা ঘট বাড়ি পুজো করে, তো সেই ঘট বাড়ি পুজো যদি ওরা না দিস পুজো হবে না।
ওরা রে বল করে, তোর মতো ওরা কোনো ঘটে লাগবে না।
গাড়ি বাড়ি সব দিয়েছি, সুতো আমি ছাড়বো না।
ধানের ভিতর ওরা ছিল, আমার জানা ছিল না।
আর হারান বলে সোনার সংসার ভেও না, হারান বলে সোনার সংসার ভেও না।
তোর দাঁত আমি ভাঙবো রে।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটে।
এই সন্ধ্যা, এখানে ঝামেলা চলে আসো তো।
বাবা বলে দুজনে কাজে ঠান্ডা সময় কাজে
না না, কি কি মনে করছিস?
রানিং রানিং।
বন্ধু, বন্ধু খুব খারাপ হচ্ছে।
একদম
বন্ধু, বন্ধু তুই আমাকে মারলি?
হ্যাঁ আমি তোকে বললাম, তোদের দুজনকে ধরার জন্য আমরা দেশ থেকে কলকাতা চলে এসেছিলাম। একটা মারোয়ারির কাছে আমার সমস্ত জীবনের ঘটনা বলেছিলাম, সেই মারোয়ারির ফোন থেকে তোর ফোনে ফোন হয়েছিল। আজকে সেই মারোয়ারি সেজে তোদের দুজনকে আমি ধরেছি। তোর বউয়ের গায়ে আমি একটু হাত দিয়েছি, তোর কষ্ট হচ্ছে, তোর রাগ হচ্ছে।
বন্ধু না বন্ধু,
তুই যখন আমার বউকে নিয়ে দু মাস দু মাস ফুর্তি করেছিস, একটা খারাপ পথে নামিয়েছিস, তখন আমার কতটুকু কষ্ট হয়েছিল বল, তখন আমার কতটুকু রাগ হয়েছিল বল।
বন্ধু না, না বন্ধু না।
তোকে আমি ছোট ভাইয়ের মতো ভালোবাসতাম, তুই সরলতার সুযোগ নিয়ে আমার সোনার সংসারটাকে ভেঙে চুর মার করে দিয়েছিস।
ছি, আমার আমার ঘৃণা করছে, তুমি আমার স্বামী। আর দিদি তোমাকে বলি, একটা কোলের বাচ্চা ফেলে কেউ চলে আসে? শুধু জন্ম দিলে মা হওয়া যায় না, তার কর্ম করতে হয়। তাই তুমি ভালো কর্ম করতে পারো, তাই তোমাকে বলছি গো, পারলে পারলে ভালো পথে ফিরে এসো গো, পারলে ভালো পথে ফিরে এসো, পারলে ভালো পথে ফিরে এসো।
সত্যি শিউলি, তুমি আমার চোখ খুলে দিয়েছো। আমি অন্যায় করেছি, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি আমার বন্ধুর কাছে, আমি অন্যায় করেছি আমার বন্ধুদের কাছে, আমি অন্যায় করেছি তোমার কাছে, আমি অন্যায় করেছি সন্তানের কাছে, আমি অন্যায় করেছি সারা সমাজের কাছে। আজ আমি বন্ধুকে উপকার করেছি ঠিকই, কিন্তু অর্থের লোভে নিজের স্বার্থে যে অন্যায় যে পাপ আমি করেছি সে ভুলের ক্ষমা হয় না। তবু যদি পারো তুমি আমাকে ক্ষমা করে দিও। আর বন্ধু, আমি তোর কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, যদি পারিস তোর এই বন্ধুকে তুই ক্ষমা করে দিস, তোর এই বন্ধুকে তুই ক্ষমা করে দিস।
দাদা একটা কথা বলবো, তোমার সন্তানটাকে আমাকে দিয়ে দেবে?
বলো।
ওরে বোন, আমার সন্তানকে তুই আমার কোলে ফিরিয়ে দে।
না, এই সন্তানের মা তুমি কোনো দিনের জন্য হতে পারো না, ওই সন্তান তুমি আমার কাছে দাও।
জানি বন্ধু, তোর কাছে ক্ষমা চাইবার মুখ আমার নেই, তবু যদি পারিস তোর এই বন্ধুকে তুই ক্ষমা করে দিস। বন্ধুরে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর আমি কথা দিয়ে যাচ্ছি, আমার এই পোড়া মুখ না জীবনে আর তোদেরকে কোনোদিন দেখাবো না বন্ধু। আমি আসছি বন্ধু, আমি আসছি বন্ধু, আমি আসছি।
সন্ধ্যা, কেউ যদি জেনে শুনে জ্বলন্ত অগ্নিকুণ্ডে ঝাঁপ দেয় সেটা হলো তার দোষ। তুমি তো নির্বুদ্ধিতার মতো কাজ করেছো। কোনো মা পারে না তার তিন মাসের সন্তানকে মৃত্যুর শয্যায় ফেলে দিয়ে একটা পরকীয়া প্রেমে মেতে যেতে। তুমি নারী নয়, তুমি একটা নাগিনী। তাই বলছি তোমার সঙ্গে আমার সংসার করা সম্ভব নয়। তুমি ভালো থেকো, সুখে থেকো।
দূর থেকে বিষাক্ত সাপকে চেনা যায়, কিন্তু কাছাকাছি থেকেও কাছাকাছি থেকেও ভালোবাসার মানুষটাকে চেনা বড় কঠিন হয়ে দাঁড়ায় গো। তুমি কি পারো না, তুমি কি পারো না আমার সব ভুলগুলো ক্ষমা করে দিয়ে আমাকে নিয়ে আবার নতুন করে সংসার করতে?
সন্ধ্যা, সংসার গাড়ি স্টার্ট দিয়ে স্টিয়ারিং ধরেছিলাম শান্তিপুর স্টেশনে পৌঁছাবো বলে, কিন্তু ভগবানের কি নিদারুণ নিঠুর পরিহাস, মাঝপথে গাড়িটি পাংচার হয়ে থেমে দাঁড়ালো। শুধু আমার মুখের দিকে তাকিয়ে নয় সন্ধ্যা, আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে তোমাকে আমি ক্ষমা করে দিলাম, করে দিলাম।
সঞ্জয়, সঞ্জয়, সঞ্জয়।
ও গো আবার নতুন করে ভুলে যাওয়ার নাম ধরে ডেকো না, হারানো স্বপ্ন চোখে কোনা। ওগো আবার নতুন করে ভুলে যাওয়ার নাম ধরে ডেকো না, হারানো স্বপ্ন চোখে কোনা, হারানো স্বপ্ন চোখে কোনা,
ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না।
হারানো স্বপ্ন চোখে কোনা, হারানো স্বপ্ন চোখে কোনা, হারানো স্বপ্ন চোখে কোনা।